নমস্কার, আপনারা দেখছেন পিবি নিউজ, আপনাদের সাথে আমি অবন্তিকা। নজর রাখবো আজকের খবরের দিকে।
ডিজেল পেট্রোলের দাম বৃদ্ধি হওয়ার ফলে সাধারণ মানুষ এখন চার চাকায় চাপায় ভুলে গেছে। আর এখন এই চার চাকায় কারা চাপছেন জানেন? শুনলে অবাক হয়ে যাবেন। এই চার চাকাতে চাপছে এখন ছাগল।
এ চার চারটি ছাগল চুরি করে নিয়ে যাচ্ছিলেন। একটা সামনে গাড়ির ভেতরে আছে, টোটাল পাঁচটা ছাগল চুরি করা হয়েছে। এখানে ভেতরে আরেকটি ছাগল আছে। আপনার টোটাল পাঁচটা ছাগল নিয়ে এই গাড়িটি তারা যাচ্ছিল এবং এখানে এলাকা মানুষের তৎপরতায় এই গাড়িটাকে ধরা হয়।
এই দিন বর্ধমান ভবনের সামনে একটি চার চাকা গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখেন সিভিক ভলেন্টিয়ার। তড়িঘড়ি সেখানে গিয়ে দেখে ওই চার চাকা গাড়িটি খারাপ হয়ে যায়। গোপন সূত্রে খবর, ওই চার চাকা গাড়িতে তিন ব্যক্তির ও পাঁচটি ছাগল ছিল। তড়িঘড়ি গোলাপবাগ ওসিকে খবর দেন সিভিক ভলেন্টিয়ার।
গোলাপবাগ ট্রাফিকের তৎপরতায় গাড়িটাকে ধরা হয়েছে। এটা আমাদের বর্ধমান সদর বর্ধমানের ছ নম্বর ওয়ার্ড, একদম বর্ধমান ভবনের সামনে ছাগল চোর গাড়ির মধ্যে পাঁচটি ছাগল নিয়ে পালাচ্ছিল। সেখানে এলাকাবাসী এবং গোলাপবাগ ট্রাফিকের তৎপরতায় এই গাড়িটাকে ধরা হয়েছে। এই গাড়িটিতে টোটাল পাঁচটি ছাগল আছে।
সাথে সাথে গোলাপবাগ ওসি খবর পেয়ে পৌঁছে যান বর্ধমান ভবনের সামনে এবং খবর শুনে জড়ো হয়ে যান এলাকাবাসী। এলাকাবাসী জড়ো হতেই চম্পট দেয় ছাগল চোরেরা।
লোকো থেকে আরেকজন ছাগলকে চুরি করে এখানে দেখছেন ওনারা এসেছেন।
গাড়ি কিন্তু ছাড়া হবে না, যারও গাড়ি আছে ওই গাড়ি।
এই এখানে ওনারা বলছেন গাড়ি ছাড়া যাবে না।
আরে ছাগল যদি থাকে মরে যাবে তো। আরে পয়সা দিবে, পেটে বাচ্চা আছে।
এখানে দাঁড়িয়েছে
ভাঙা তো গাড়িটা, যদি মরে যায় দিবে নাকি?
সাথে সাথে খবর দেওয়া হয় বর্ধমান থানাকে। বর্ধমান থানার পুলিশ এসে ওই গাড়িটিকে ক্রেন দিয়ে ও পাঁচটি ছাগলকে উদ্ধার করে নিয়ে যায়।
এবং ক্রেনে করে নিয়ে যাচ্ছে গাড়িটাকে বর্ধমান থানায়, এটাকে জমা করা হবে জমা। বলছি আপনার ছাগল চুরি হয়েছে?
হ্যাঁ।
এই ছাগলগুলো সব আপনাদেরই?
না, একটা ওই সামনে আছে ওইটা।
আপনাদের বাড়ি কোথায়?
আমার কফি বাগান।
মানে এই এই গাড়িটি কবি বাগানে ওই সাইড থেকে ছাগলগুলোকে ছাগলগুলোকে চুরি করে নিয়ে আসছিল।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার।
তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.